Huh. হ্যাঁ এই পড়াতে এসছিলাম আজকে তেমন কেউ আসেনি তো আমার কয়েকদিন ধরে থেকে ওই মিলে বলা হচ্ছিল দাদা একটু লাইভে এসে কিছু একটা ক্লিয়ার করতে একটু লাইভ এলাম আমার কথা শুনতে পেলে একটু কমেন্ট করে ইন্দ্র আমাকে নর্মাল একটা মেসেজ করে দিও যদি শুনতে পাও যদি শোনা শোনা যায় একটা মেসেজ করে দিও বিদ্যা দেবীর মায়ের কাছে বসে আছি দে মা যাই হোক শুনতে পাচ্ছ একটুখানি কমেন্ট আমি এখান থেকে দেখতে পাই না যেহেতু গ্রুপ থেকে আমি লাইভ করছি এখান থেকে ঠিকঠাক না এখান থেকে মেসেজ কিন্তু দেখতে পাই না আমি যাই হোক আমি অল্প কথা বলে রেখে দেব আমার কথাগুলি একটু ভালো করে শুনবেন যে আমরা হয়তো ভাবছি ইন্টারভিউ নোটিশ আসছে বা আসবে বা এই মাসেই আসবে বা সোমবারে আসবে এগুলো যেটুকু যেখানে বের হচ্ছে এগুলো সম্পূর্ণ ধারণার উপরে তৈরি এর বাস্তব কোনো ভিত্তি আছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না তো এখনো পর্যন্ত সেইভাবে কিন্তু কতটা এগোনো হয়েছে সেটা সেটা কিন্তু ভাববার বিষয় এখনো পর্যন্ত নোটিফিকেশন আনার তৎপরতা কতটা সেটা একমাত্র পর্ষদ বলতে পারবে শিক্ষা দপ্তর বলতে পারবে সোশ্যাল মিডিয়ায় যেটা দেখতে পাচ্ছি আমার ব্যক্তিগতভাবে মনে হয় এটা সম্পূর্ণ ধারণার উপরে চলছে এটা নিয়ে আপনারা হয়তো উত্তেজিত হবেন না তো এটা পাওয়ারই কথা আমরা চাতক পাখির মতো চাতক পাখি যেমন জলের জন্য তাকিয়ে থাকে মেঘের দিকে তেমনভাবে তাকিয়ে আছি আমরা এটা আমাদের বঞ্চিতরা যখন একটা ফাঁকা মরুভূমি মরুভূমির প্রান্তরে যখন কোনো মরুদ্যান খুঁজে পাওয়া যায় যখন জলের কোনো চিহ্ন পাওয়া যায় একটা পথিক একটা পথিক যখন দীর্ঘ পথ অতিক্রম করে যখন মানে তৃষ্ণায় যার গলা বুক ফেটে যাচ্ছিল গলা শুকিয়ে যায় তার কাছে একটা জল যেমন তার কাছে একটা বড় বাঁচার রসদ ঠিক তেমন এই দীর্ঘদিন ধরে অপেক্ষা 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 করে থাকা শুনতে পাচ্ছেন আমাকে একটু টেক্সট করে দেবেন টেক্সট করলে হবে টেক্সট করে দিলে হবে আমাকে মানে মেসেজ করলে হবে এখানে আমি দেখতে পাচ্ছি না কোনো কমেন্ট আপনারা কথা শুনতে পাচ্ছেন সাধন একটু মেসেজ করে দিও ভাই হাকিম এমনি মেসেজ করে দাও আমাকে যদি শুনতে পেয়ে থাকো যাই হোক যেটা বলছিলাম এটাই কথা যে ইন্টারভিউ নোটিফিকেশান কতটা আসছে সেটা সম্পূর্ণ পর্ষদ বা শিক্ষা দপ্তর বলতে পারবে আর আসবে এটা কনফার্ম কিন্তু সেটা কবে এটাই ভাববার বিষয় আমরা সেপ্টেম্বর মাসের ইন্টারভিউ নোটিফিকেশানের জন্য কিন্তু একদম চাতক পাখির মতো আছি যে আমাদের পুজোর আগে নোটিফিকেশান চাই অন্তত ফর্ম ফিল আপ না হোক অন্তত নোটিফিকেশানটা পুজোর আগে বের করতে হবে আমাদের যে করেই হোক আমরা শুধু আন্দোলনের শুধু আন্দোলন করতে হবে রাস্তায় নামতে হবে এর বিপক্ষে শুধু আন্দোলন নয় আন্দোলনটা শুধু লোক দেখানো হলে হবে না আন্দোলনটা নয় এর মধ্যে আলোচনা আন্দোলনের সাথে সাথে কিন্তু আলোচনার দরকার আছে আলোচনার প্রয়োজন আছে আন্দোলন করলাম মিছিল করলাম করে বাড়ি ফিরে এলাম এতেই সন্তুষ্ট হলে তো হবে না আমার আধিকারিকদের সাথে কথা বলতে হবে তো সেপ্টেম্বর মাসে যদি ইন্টারভিউ নোটিশ না আসে আমরা এর মধ্যে হ্যাঁ সাধন থ্যাংক ইউ শোনা যাচ্ছে আমরা গত দুটো বছর মানে প্রায় দেড় থেকে দুটো বছর গত বছরের মার্চ মাস থেকে মার্চ দু থেকে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য শান্তিপূর্ণভাবে আন্দোলন কারা করে গেছে এটা যদি কলকাতা পুলিশের কাছে জিজ্ঞাসা করা হয় বভু শিক্ষক চাকরি প্রার্থী মঞ্চ গত দেড়টা বছর কারা আন্দোলন করেছে একটাই নাম আসবে দু প্রাথমিক টেট পাস ডিএলএড মঞ্চ আমরা করে দেখিয়েছি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ অবশ্যই মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আন্দোলনের পক্ষে তো একটা সময় এসে ভেবেছি শুধু আন্দোলনই পথ নয় আন্দোলনেই একমাত্র পথ নয় আন্দোলন করলেই সব চলে আসবে আন্দোলন না করলে আসবে না এমন নয় মার্চ মাস থেকে তো করে আসছি আমরা আর একমাত্র ছাত্র আন্দোলন বলতে গেলে এখন ঐক্যমঞ্চ দু প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ কিন্তু রাজপথে ছিল সেটা সবাই জানে ভালো করে কি নবান্ন কী বিকাশ ভবন কি এপিসি ভবন কয়েকবার বেশ কয়েকবার করে আমাদের আন্দোলন করেছি আমরা কিন্তু এখন মনে হচ্ছে তিন তারিখে আপনার কুড়ি বাইশ সেশনের কুড়ি বাইশ যে সমস্যাটা তৈরি হয়ে আছে সেটা কেসটা উঠবে সুপ্রিম কোর্টে সেদিকে আমরা তাকিয়ে থাকবো তারপর পরই কিন্তু আমরা শিক্ষা দপ্তরের সাথে দেখা করব আমরা কিন্তু সবসময় বলি দু হাজার প্রাথমিক টেট পাস সম্পূর্ণ টেট উত্তীর্ণ হবু শিক্ষক যারা আছে এরা অনেক সহানুভূতিশীল হেল্পফুল পর্ষদের সাথে সরকারের সাথে শিক্ষা দপ্তরের সাথে সমস্যা আছে থার্ড পেজের সমস্যা ছিল তো আমরা অপেক্ষা করে গেছি বারে বারে কিন্তু পথে আমরা নামিনি পথে নামাটাই কিন্তু শেষ পথ নয় শেষ প্রশ্নের উত্তর নয় আমার কথাগুলি একটু বুঝবেন আমরা আমাদের এখন একটা আলোচনার প্রয়োজন আছে আমরা তো এই মিছিল করে উঠলাম তো আমরা এখন আলোচনার পক্ষে আছি আর আলোচনার পথ যদি দেখি আমরা পুজোর আগে নোটিশ নোটিশ আসার কোনো পরিকল্পনা নেই পর্ষদ কিংবা শিক্ষা দপ্তরের আমরা কিন্তু ধারাবাহিক আন্দোলন করার কিন্তু পথ কিন্তু ইতিমধ্যেই কিন্তু শুরু করে দিয়েছি যদি আমাদের কোনো রূপ যদি আসার রূপ রূপ যদি কোনো কথা আমরা না শুনতে পাই যদি পুজোর আগে নোটিশ না আসার বাড়িয়ে দেন আমরা তো বুঝতে পারবো কুড়িজন থার্ড ফেজ রেখে দিয়েছে বাদ বাকি পার্সেন্ট আছে এদের কবে নিয়োগ করবে তো আশা রাখছি সেপ্টেম্বর মাসে ফার্স্ট সপ্তাহে বা সেকেন্ড সপ্তাহের মধ্যে করতে হবে তাহলে আমাদের কোনো সমস্যা থাকবে না আর সেটা পর্ষদের উপর দায়ে চাপিয়ে দেব আমরা পর্ষদ ইচ্ছে করলে দুদিনের মধ্যেই করে দিতে পারেন আবার ইচ্ছে না থাকলে সেটা ছমাসও লাগতে পারে কিন্তু আমাদের ইচ্ছে করতে হবে আমরা আর বসে থাকতে পারছি না পরিষ্কারভাবে বলছি তিন তারিখ কুড়ি বাইশ সেশনের হেয়ারিং আছে সুপ্রিম কোর্টে এটা হয়ে যাক তারপরে কিন্তু আমরা শিক্ষা দপ্তরে যাব শিক্ষা দপ্তরে কথা বলবো যদি সেই রকম কোনো আশার আলো না দেখতে পাই আমরা ধারাবাহিক আন্দোলনের পথ কিন্তু বেছে নেব এখন এই মুহুর্তে সোশ্যাল মিডিয়াতে আমি কিছু বলবো না আমরা কিন্তু আগামী দিনে অবশ্যই অবশ্যই আগামী দিনে কিন্তু যদি মনে করি যে পুজোর আগে নোটিফিকেশান আসবে না আমরা কলকাতার বুকে ধারাবাহিক আন্দোলন করব ধারাবাহিক লড়াই করব এটা পথ থাকবে না বারবার বলছি আমরা অনেক হেল্পফুল আমরা অনেক হেল্পফুল থার্ড ফেজটা সমস্যা ছিল আমরা পথে নামি নেমে বলিনি বর্ষার সময় চেয়েছিলো থার্ড ফেজটার ব্যাপারে থার্ড ফেজ হয়ে গেলেই তোমাদেরটা শুরু করা হবে আমরা কিন্তু কোথাও চিৎকার করে বলিনি যে আমরা আমাদের ইন্টারভিউ চাই আমাদের কাজ সরকারকে বিব্রত করা নয় আমাদের কাজ বিক্ষোভ করা নয় রাজপথে নেমে হিংসা সরানো নয় আমরা হবু শিক্ষক পরিষ্কারভাবে বলছি আমরা হবু শিক্ষক সমাজ সমাজ আমাদের কাছ থেকে শিখবে আমাদের চলাফেরা আমাদের কথা এগুলোও কিন্তু সমাজ দেখবে আমাদের আমরা তো ছোট্ট ছোট্ট শিশুদের শিক্ষার্থীদের আমরাই তো পড়াবো তারাই তো আগামী দিনের রাজনীতিবিদ তারাই তো আগামী দিনের রাষ্ট্রনায়ক তারাই তো আগামী দিনের বিদেশ মন্ত্রী তারাই তো আগামী দিনের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তারাই তো আগামী দিনের হাইকোর্টের প্রধান বিচারপতি তৈরি হবেন কে বলতে পারে তো সেই জায়গায় দাঁড়িয়ে সমাজ আমাদের কাছ থেকে শিখবে আমরা সম্পূর্ণভাবে পর্ষদের সাথে কিন্তু হেল্পফুল ব্যবহার করছি দুটো বছর অপেক্ষা করার পরও কিন্তু আমরা গিয়ে পর্ষদ ঘেরাও করছি না আমাদের আলোচনার প্রয়োজন আছে আলোচনাটা করব আমরা আলোচনার পর আমরা কিন্তু যদি কোনো আশানুরূপ ফল বা পুজোর আগে নোটিশ না নানা ভাবনা পর্ষদ যদি করে থাকে এটা আমাদের পক্ষে আমাদের বৃদ্ধে কিন্তু একটা খারাপ কিন্তু পথ তৈরি হবে আমরা পুজোর আগে নোটিফিকেশান চাইছি পুজোর পর দুর্গা পুজোর পর কালী পুজোর পর যখন খুলবে কজকরে লক্ষ্মী পুজোর পর যখন পর্ষদ বা সমস্ত প্রতিষ্ঠান খুলবে তখন ধীরে ধীরে আমাদের ফর্ম ফিল আপটা করানো করাবেন ধীরে ধীরে ফর্ম ফিল আপটা হবে হয়ে তার এক দেড় মাস দু মাসের মধ্যে আপনারা আমাদের শূন্যপথটা দেবেন যদি পঁয়ত্রিশ হাজার কিংবা চল্লিশ হাজার যে যা ডিএলএড থাকে বা পঁচিশ হাজার ডিএলএড থাকে তাদের ফর্ম ফিল আপ অনুযায়ী আপনারা যাতে সবাই বেরিয়ে যেতে পারে যাদের কম একাডেমিক আছে অনেক পুরনো যারা তিন মাস চার মাস বাকি আছে এখনও তেতাল্লিশ বছর হতে তারাও হয়তো ফর্ম ফিল করে নিতে পারবে আগামী দিনে বড় সমস্যা হবে যত দেরি হবে তত সমস্যা হবে এই মুহূর্তে কোনো আন্দোলনের পরিকল্পনা আমাদের নেই আমরা আগে শিক্ষা দপ্তরের সাথে কথা বলবো শিক্ষা দপ্তর যদি পুজোর আগে নোটিশ নিয়ে আসা না নিয়ে আসার কোনো চিন্তাভাবনা করে থাকেন আমরা কলকাতার বুকে কিন্তু তখন ধারাবাহিক আন্দোলনের কথা নামবো বারবার বলছি আমরা হেল্পফুল রাস্তায় নেমে সমস্যা তৈরি করা সরকারকে বিব্রত করা আমাদের কাজ নয় আমরা বঞ্চনার বিরুদ্ধে লড়ি কিন্তু সব সময় না যদি কোনো সমস্যা থাকে পর্ষদের যে থার্ড প্লেসটা করতে পারছিলেন না বলে আমরা কিন্তু পথে নেমে চিৎকার করিনি সময় দিয়েছিলাম পর্ষদকে তো আমাদের দাবিটা কিন্তু মানতে হবে এখনো পর্যন্ত আমরা রাজপথে নামছি না আমরা আগামী দিনে পর্ষদের সাথে এই সপ্তাহ তিন তারিখে কুড়ি বাইশের কেস আছে আমি আবারও বলছি পরিষ্কারভাবে আপনারা শুনে নেবেন তিন তারিখে কুড়ি বাইশের কেস আছে কুড়ি বাইশটা যদিও আমাদের কোনো সমস্যা না তবু ওই একই কেসের কথা পর্ষদ শোনাবে সেজন্য জন্য পর্ষদ যাতে কিছু না বলতে পারে কুড়ি বাইশটা দেখার পর আমরা কিন্তু শিক্ষা দপ্তরে যাব এবং পুজোর আগে নোটিফিকেশান আনার কতটা পরিকল্পনা সরকারের আছে সে বিষয়টা শুনব বিস্তারিত শুনব সমস্ত আইনি সমস্ত আইনি ডকুমেন্টস আমাদের নোটিফিকেশানের বের হওয়া থেকে মানে টেটের নোটিফিকেশান বের হওয়া থেকে টেট নেওয়া থেকে প্রাথমিক টেটের রেজাল্ট আউট থেকে তারপর থেকে কোন কোন কেস প্রাথমিক হয়ে সমস্ত ডকুমেন্টস আইনি সমস্ত কিছু আমরা নিয়ে আমরা কিন্তু সমস্ত পেপারস নিয়ে কিন্তু পর্ষদ এবং শিক্ষা দপ্তর ওয়েস্টবেঙ্গল শিক্ষা দপ্তরে কিন্তু আমরা দেখা করব তারপর বিস্তারিত আপনাদের জানানো হবে তারপর কিন্তু আমরা ধারাবাহিক আন্দোলনের পথে নামব বারবার বলছি আন্দোলন করাটা রাজপথে নেমে এটা কিন্তু আমাদের কাজ নয় আমরা হবু শিক্ষক আমরা স্কুলে পড়াতে চাই রাজপথে নেমে দশ ঘন্টা আমার বসে থাকার থেকে আমি হবু শিক্ষক হিসাবে আমি স্কুলে গিয়ে আমি যদি সেই টাইমটা স্কুলে বাচ্চাদের দিই সেই টাইমটা যদি শিক্ষার্থীদের দিই সেটাই আমার আমাদের কাছে হবু শিক্ষক তাদের স্বপ্ন কিন্তু বাস্তবায়িত তাদের কাছে এটা কিন্তু খুব ভালো কাজ এটুকুই কথা আর আপনারা চারদিকে প্রত্যেকটা জেলা গ্রুপে নোটিফিকেশান নিয়ে এইসব ধারণাগত কথা এগুলো নিয়ে আমরা হয়তো এক্সাইটমেন্ট হবেন না টুকটাক পড়াশুনো করুন পড়াশুনো করুন পড়াশুনোর কোনো শেষ নেই পড়তে থাকুন ডেমো প্র্যাকটিস করুন বিভিন্ন বই পড়ুন উপন্যাস পড়ুন সাহিত্য পড়ুন ভালো লাগবে এটুকুই বলার আপনারা একটু অপেক্ষা করুন আমরা খুব দ্রুত আমরা শিক্ষা দপ্তরের সাথে কথা বলে বিস্তারিত জানাবো ধন্যবাদ সবাইকে আরও সংগ্রামী অভিনন্দন জানাই সাথে সাথে আপনারা সবাই আমি সহ আপনারা সবাই যারা এই দিন দিন প্রত্যেকটা দিন আমরা এই যে প্রত্যেকটা মুহূর্ত আজকে বাইশ টেক নামটা কত বঞ্চিতদের মুখে শোনা যায় সেটা আমরা যারা কোয়ালিফাই করেছি আমরা জানি সারাদিন এই আছি এটা নিয়েই পড়াশুনো করছি এটা নিয়েই সারাদিন পড়াশুনো ডেমো প্র্যাকটিস পড়াশুনো এগুলো কিন্তু করে যাচ্ছি আমরা প্রচুর ফোন আসে আর কি করা যাবে যাই হোক আমরা সবাই আমি অন্যের প্রতি খুব মানে সহানুভূতিশীল বা অন্যের কষ্টটা আমি খুব বুঝতে পারি ভালো করে সবাই একটা না একটা টেনশনে আমরা আছি কিন্তু দেখুন শুধু রাজপথে নেমে চিৎকার করার থেকে একটু আলোচনার প্রয়োজন আছে একটু আলোচনা করা যাক অন্তত এই সপ্তাহটা তারপর আমরা পরবর্তী পদক্ষেপ ঘোষণা করব আর ইতিমধ্যে আপনারা জেনে রাখুন ঐক্যমঞ্চ ইতিমধ্যে কিন্তু পদক্ষেপ নেয়ার কাজ কিন্তু এগিয়ে দিয়েছে যদি নোটিফিকেশান চলে আসে আমরা কোনোরূপ রাজপথে নামবো না নোটিফিকেশান যদি দেওয়ার চিন্তাভাবনা থাকে আমরা কোনো চিৎকার কোনো কোনো কিছু না আমরা পড়াশুনো যেভাবে করছিলাম সেভাবে করব ধন্যবাদ সবাইকে এই পড়াতে এসছিলাম সেখান থেকে লাইভ আজ পাশে একটা মেলা হচ্ছে সেখানে মানে রথ মানে সেই মেলাতে সবাই গেছে তো ভাবলাম যে একটা একটু কথা বলে জানাই আপনাদেরকে భాగ థాబు స